আজকে kakrolbhaji বানাই, মানে তাওয়া ফ্রাই করাম, kakroltawafry। তো আমি কীভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখো আমি কাঁকরোল লই লইছি চারটা। তো এই কাঁকরোলগুলি সুন্দর করে সিল্কা মানে যে কাটা কাটার মতন যে এগুলির আমি সাফ করে সুন্দর করে কাটতে কুটতে লই, কাটতে আবার ধুয়ে সুন্দর করে লই লইতেছি। তো যে সুন্দর করে আমি কাটতে কুটতে একদম সাফ করে লইতেছি। তো এটা এইভাবে বাজি বানাইলে খুব খাইতে ভালো লাগে, রুটির লগে, পরোটার লগে, ভাতের লগে। তো আমি বানাইছিলাম, এটাই তোমরা লগে শেয়ার করি, একদম সিম্পল। এই যে দেখো সুন্দর করে দইয়া হন, এই যে মাঝখানটা মানে চারটা ফালিয়ে দিয়াম আমি সুন্দর করে কাটতে আমি লই লইছি। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নিমখ, অল্প তেল দিয়ে সুন্দর করে এগুলিরে মিক্স করে লই। তো আর একটু আমি 2-3 ফোঁটা পানি দিছি। তো এই যখন কাঁকরোলিরে একদম ঘষে ঘষে লাগাই দেন মশলাগুলি, তো একদম সুন্দর মতো এইভাবে ঘষে আমি 10 মিনিট সময় রেখে দেম। তো এই যখন আমি গ্যাসের মধ্যে কড়াই রেখে দিচ্ছি, অল্প তেল দেওয়া দিলাম, অল্প করে এই তেল দিচ্ছি, তেলটা একদম চারিওখানে লাগাই দিছি। তো একটা একটা আমি কাঁকরোল দিয়া দিলাম। তো কাঁকরোলটা দিয়ে 1-1.5 মিনিট সময় আমি বাজ্যা লইয়াম, ফ্রাই করে লইয়াম, মানে গ্যাসটা একদম কমও আছে, মানে কম আছে, আমি সুন্দর মতো এগুলিরে বাজ্যা লইয়াম। তো আমি ডাইকা ডাইকা বাজছি। প্রথম টাইমে মানে ফার্স্ট টাইমে আমি একটু বাজ্যা লই, ডাইকা ডাইকা বাজা দিছি, পরে আমি এইভাবেই বাজছি। তো 1-1.5 মিনিট পরে আমি এই যে উল্টাই দিলাম। এগুলি সবই বানাইতে পারে, মানে আমি বানাইছি, আমি কীভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করছি। তার একটু সময় ডাইকে আমি এই যে আবার উল্টাই পাল্টাই দিতেছি। খাইতে খুব দারুণ হয়েছিল, তাই আমি ভিডিওটা শেয়ার করলাম তোমরা লগে। তো এইভাবে উল্টাই পাল্টাই আমি সুন্দর করে ভাজা দেওয়া লই, একদম মশলা কম দেওয়া, মশলা লাগছেই না এর মধ্যে, কাঁকরোলের মধ্যে। তো এটা ভাজা হইতে থাক, তোমরা একটু রিকোয়েস্ট করি আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তো একটু লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, জানাইবা বালা মন্দ বালা হয় না কীরম হয় যে কমেন্টে জানাইবা। তো এই যে এগুলি আমার ভাজা হয়ে পড়ছে, 5-6 মিনিটের ভিতরে আমার কাঁকরোল ভাজাগুলি হয়ে পড়ছে। তো আরেকটা বেজ আমি দিয়ে দিলাম, একটা একটা করে সুন্দর করে দিয়া এডিরও সেই মতোই বাজ্যা লইলাম। ফার্স্ট টাইমে আমি একটু ডাইকা দেম, তাই মানে সফট হয়ে যাবো, সিদ্ধ হয়ে যাব। তারপরে যে উল্টাইয়া পাল্টাইয়া আবার আর একটু ডাইকা সুন্দর করে ভাজা দেওয়া লইলাম।
তো ভিডিওটা একটু ফুল ওয়াচ দিয়ে দেখবা তোমরা। এই যে দেখো কত সুন্দর হয়েছে, অত মশলা নেই, একদম হেলদি একটা খানা। তো এই যে আমার কাঁকরোল ভাজাগুলি হয়ে পড়লো, কিরম লাগলো এই দেহাত কিরম সুন্দর লাগতেছে না, লোভনীয়। ভাতের লগে, রুটির লগে, পরোটার লগে খাইতারি, খিচুড়ির লগেও খাওয়ান যা। তো কিরম লাগলো ভিডিওটা, যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবা। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।